দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বস, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা এই যে দর্শক দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা আছে।
বাচ্চা
আর বেচা কিনা কিন্তু একটু হালকা, হাটের পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছে দর্শক ব্যাপক হারে একটা আমদানি আছে। যে তুলনায় আমদানি হয়েছে সে তুলনায় কিন্তু ক্রেতা নাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই সব মিলিয়ে?
ভাই এটা আমরা দাম চাচ্ছি যাচ্ছি আশি হাজার, কিন্তু দাম কয় পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর, মানে যে দামে উড়ে নিয়ে আসছেন ওই দামও দিচ্ছে না মনে হয় আজকের বাজার। বাজার তো একটু ঢিল কিনা আসে এখন লস দিয়েই কিন্তু গরুগুলো বিক্রি করে যেতে হচ্ছে দর্শক।
কিনে আমার আশি হাজার।
বাজারের পরিস্থিতি কয়েক হাট থেকে কিন্তু একটু খারাপ। আট দাঁত এই বাচ্চাটি ভাইদের ওটাই আছে আশি হাজার, দাম দিচ্ছে আশি ভাঙি। এই যে একটা ষাঁড় বাচ্চার কালেকশন। চাচার এটা দাঁতছে বা দাঁতই তো এখনো মনে হয়, আগর বকনা মনে হচ্ছে দর্শক। তবে লোড একটু দর্শক বেশি, গাভি কিন্তু লোডের গাভি কম চলে, এখনো দাঁতে আসেনি। বাচ্চা ষাঁড় বাচ্চা।
তাই ভাই, ওটা লুকি থো নাই ভাই, তিন দিনকার বাচ্চা আলা কি হয়েছে ভাই? আচ্ছা কথা বলে এ বা গরু দেখ আগে, টাকা পরে দাম পরে, তিন দিন আগে দেখ আগে যা।
চাচা কত যাচ্ছেন এটা?
মাথা নাই
কত চাই, কত বললেন শেষে? দাম দিচ্ছেন কত?
ষাট ভাঙবে
একটু কাটে, ষাঁড় বাচ্চা, দাঁতে আসেনি। আর এই পাশে একটা বিশাল লট দর্শক, গাড়িগুলো দেখানোই মুশকিল হয়ে যাবে মোটামুটি, জট বাদে কিন্তু আমদানিটা। এই যে মিডিয়াম সাইজের গাড়ি, বাচ্চা কিন্তু বেড়া বাচ্চা দর্শক, অর্থাৎ ষাঁড় বাচ্চা।
আরে হোক না হোক মুই তোর দিবে।
তলা নাই, বাচ্চাটা উঠে দাও তো।
ভাই।
ভাইয়ের এটা বয়স কেমন? আট দাঁত মনে হচ্ছে।
আট দাঁত হয়েছে।
আর বেড়া বেড়া বাচ্চা। এই ভাই দাম দিয়েছে না? কত সালাম ভাই, কত?
চল্লিশ পিস ভাই কত সাতচল্লিশ চাল।
সাতচল্লিশ চাইছে, চল্লিশ দাম দিলেন একটা।
বাচ্চা খানা ভালো,
বাচ্চার জন্য দাম দিয়েছে।
সেট বাড়ির জন্য
এই বাচ্চা তো চল্লিশ বিক্রি করতে বেশি টাইম লাগবে না, তাই না? আচ্ছা, অল্প দিনের মধ্যে গাভী আলাদা হবে।
ছাড়ি দেওয়া যাবে।
ভাই কিনলেন এটা? হয়নি? আচ্ছা, এই গরুর কিন্তু একটু দাম বেশি হবে দর্শক। এই যে অনেকটা ছটফটে, ওরা হাত দিতেও দেয় না, ষাঁড় বাচ্চা।
তোমার বেড়ি ছেলে এত শর্ট কেন হে? না ধরলে
বোঝা যাচ্ছে না, আরেকগুলি কিন্তু হচ্ছে দশ। গাভী কিন্তু তলাও বেশ ভালো, লোডও আছে, ষাঁড় বাচ্চা। বয়স কেমন কাকার এটার?
একবারে দুই দাঁত হয়েছিল বা চার দাঁত জিনিস দেখো না বা।
চার দাঁত। একবার কত চাই?
দুই কম সত্তর,
কম সত্তর চাইছে। আর আপনি বলছেন শেষে?
ষাট একটু ভাঙবে।
আর গাভীর এত আমদানি সালাম ভাই,
হ্যাঁ, প্রচুর আমদানি, পানি নেই তো।
পাটিপত্র হালকা। আপনাদের কিনা মজা হচ্ছে, খুব টিপে কিনতেছেন।
হ্যাঁ, টিভি টিভি
যত বাজার কম তত টিপাটিপি বেশি। চাচা ভালো আছেন? ভাই ভালো আছেন? ভাইয়ের এটা বয়স কেমন মোটামুটি?
বলছে
আট দাঁত বয়স। বাচ্চা ভালো কিন্তু দর্শক, এটা অল্প বয়সের বাচ্চা, সাইলের পার্সেন্ট সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। এটা চাওয়া দাম কেমন ছিল বাজারে আজকে মোটামুটি?
বাহাত্তর দাম,
বাহাত্তর চাওয়া দাম দর্শক এটা। এই যে বাচ্চাটা, দাম কেমন বলে বাজারে আজকে?
সাতান্ন আটান্ন ষাট।
আট। এত কম, এত সুন্দর বাচ্চা দিয়ে তাহলে এটা কিন্তু ষাট হলেও কিনা যায়, কিন্তু ষাট ভাঙে দাম দিচ্ছে। এই দেখ
এটার বয়স কি ভাই? কি দাম বা?
ষাঁড় বাচ্চা, চার দাঁত, সত্তর সাদা।
কত দাম চাইলে হবে? টিভি ভাঙি কয় না বা? টিভি অনেক হাট করি ক। হ্যাঁ,
গরুর গয় গরু কিন্তু দর্শক আজকে। চার দাঁত বয়স গাভীটা ছিল, হচ্ছে কিন্তু কেনাকাটা। কত চাই সালাম ভাই?
বাষট্টি
বাষট্টি। আর বললেন শেষে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
দর্শক আজকে যদি কেউ কিনতে যাচ্ছেন সুন্দরভাবে কিন্তু কেনা যায় তো বাচ্চাগুলি, বাচ্চা গাভীগুলি সুন্দর একটা আমদানি ছিল। সালাম ভাই আজকের বাজারে তো কেনার বাজার, কি বলেন?
হ্যাঁ
আর এখন যদি কেউ আসতে চায় মোটামুটি একটা সহযোগিতা করা যাবে।
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক দেশাল গাভীগুলি খাচ্ছিলাম আমরা, এক নজরে শুধু বাজারের চিত্রটা আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু সারিবদ্ধ কয়েক সারিতে আমদানি আছে দর্শক। এখানে এক পাট, পাশে আরও দুই তিন পাট কিন্তু আছে গরুগুলি সাজানো। ভালো থাকবেন, সালাম আলাইকুম।